অনেক হয়েছে আবির, আমি তোমার সংসার আর করব না, থাকো তুমি তোমার মতো।
হ্যাঁ, কি বলো তুমি? মাঝে মাঝে কি তোমার মাথা হয়?
মাথা খারাপ হবে কেন? একদম ঠিকঠাক আছে, সবই ভালো আছে। আমি একদম নর্মাল হয়ে কথাটা বলছি। আমি তোমার সংসার আর করব না।
খুব স্বাভাবিকভাবেই কথাটা বলল নওশিন। একবার নয়, দুইবার নয়, প্রায় অনেকদিন ধরে সে এই এক কথা বলছে। বলতে গেলে রোজই আমি নওশিনের মুখ থেকে কথাটা শুনে থাকি। এইমাত্র অফিস থেকে বাসায় আসলাম, আর আসতে না আসতেই এই কথা শুনতে হচ্ছে। এমনিতেই শরীর ক্লান্ত, ইচ্ছে করছে এখন ওর কানের নিচে ঠাস ঠাস করে কয়েকটা চড় বসিয়ে দেই। তবে থাক, কিছু বলবো না, ওর মতো যা ইচ্ছে বলুক। ফ্রেশ হয়ে বিশ্রাম নিয়ে ভাত খেয়ে নেই। একটু শক্তি অর্জন করতে হবে, তা না হলে এই মেয়েকে ঘায়েল করা আমার পক্ষে সম্ভব না। না হলে সে বারবার কথার জালে আমাকে ফাঁসিয়ে রাগাবে। কিন্তু কেন যে এসব বলে সবসময়? তাকে তো কখনো আমি মারিনি, তাহলে এমন কথার মানে কি? যদিও নওশিনকে এখন কিছু বললেই আমার কপালে ভাত জুটবে না। সংসারে করতে বলে কথা, নিজেকে মহারানী ভাবে, আর আমি যেন প্রজা। আর কোনো কথা না বলে আমি চুপ করে থাকলাম। মনে মনে বলছি, ভাতটা খেয়ে নিই। তুমি সংসার করবে না, তোমার ঘাড় সংসার করবে। সংসার কাকে বলে, কত প্রকার ও কি কি সব শিখাবো। ফাজিল মেয়ে কোথাকার, সবসময় বাড়তি কথা বলে। নওশিনের দিকে তাকিয়ে খুব শান্ত ভঙ্গিতে বললাম, আমি অনেক ক্লান্ত, এইমাত্র অফিস থেকে আসলাম। আর কি সব বলছো এইগুলা? তোমার কি সবসময় মাথায় এসব ঘোরে নাকি? আমি যে বাড়িতে আসলাম, কোথায় তুমি আদর করে তোয়ালে দিয়ে বলবে যাও ফ্রেশ হয়ে আসো, তোমার জন্য চা আনছি, আর তুমি কি না?
কি? আমি কি দজ্জাল, রাক্ষস, খারাপ বউ? সবসময় বকবক করি, ঝগড়া করি, বেশি বুঝি?
কি আজব, নওশিন রে কেউ থামাও, কি যে বলছে সে। এই কথাগুলো খুব উত্তেজিত হয়ে বলে। পরিস্থিতি মানানসই করার জন্য একটা হাসি দিলাম। তাছাড়া যদি বিরক্তবোধ হয়ে কিছু বলতাম তাহলে এতক্ষণে আমার অবস্থা আরও খারাপ হতো। আমি হাসি দিয়ে বললাম, আরে তুমি এইগুলা কি বলো? তুমি তো আমার লক্ষ্মী বউ, আমার টুনুপুনু, আমার সোনা বোনা, আমার কিউট পরি বউ। রাগী হলেও তুমি তো আমার জান বউ, জানো না?
মনের মধ্যে রোমাঞ্চতা জেগে উঠেছে তাই না? সব বুঝি আমি, আমি বাচ্চা না, আমাকে পটানোর ধান্দা।
আরে না গো জান, তুমি আমার সোনা বউ।
রোমান্টিকতা খুব বেড়েছে দেখছি।
এই মেয়ের সাথে এখন কথা বলা যাবে না, এত প্যানপ্যানানি ভালো লাগে না। রোজ এমন বকবক করেই যাচ্ছে নওশিন। ও তো আগে এইরকম ছিল না, বিয়ের কয়েক মাস পর থেকেই ওর আচরণ একটু কঠোর হয়ে গিয়েছে। তবে আমার প্রতি ওর কেয়ারের কোনো ঘাটতি নেই। আচরণ যা থাকুক, সে আমাকে আগের থেকে বেশি কেয়ার করে। কিন্তু আচরণ কেন এমন হলো? আমার চুপ থাকা দেখে নওশিন আবারও তেড়ে পুড়ে বলল,
শোনো, আমি যেটা বলি সেটা করি। আমি বলেছি তোমার সংসার করব না, এটাই ফাইনাল। আর কোনো বাড়তি কথা আমি চাই না। তুমি থাকবা একা তোমার সংসারে।
সংসার না করলে নেই, আবিরকে এই ভয় দেখিয়ে লাভ নেই। আবির কারো ধার ধারে না। ডিভোর্স পেপার কোন দিন দিতে হবে সেটা বলো। কথাটা বলার ইচ্ছে ছিল কিন্তু বলিনি, আসলে প্রকাশ করার ইচ্ছেই করিনি কিছু। নওশিনের কথাতে আমি কিছুই বললাম না, চুপ করেই থাকলাম। কেননা সংসারে টুকটাক ঝামেলা হয় আর দুজনের মধ্যে একজনকে চুপ থাকতে হয়, এতে ঝামেলা নিমিষেই মিটে যায়। ও কি আমার সাথে ফাইজলামি করছে নাকি কথাগুলো সত্যি বলছে ঠিক বুঝতে পারলাম না। মনটা একটু খারাপ হয়ে গেল। আমার প্রতি সে বিরক্ত, তাই এমন কথা বলছে। কিন্তু নওশিন তো বিয়ের আগে খুব ভালো ছিল। আমরা দুজনে প্রেম করেছি বিয়ের আগে, আমাদের মধ্যে ভালোবাসাটাও তো অনেক বেশি ছিল, আমরা তো অনেক ভালোও ছিলাম। তাহলে এখন সে কেন এভাবে কথা বলে আমার সাথে? বিয়ের আগে খুব সকালে অফিসে যাওয়ার আগে ও ফোন করে ঘুম ভাঙিয়ে দিত। কেন দিত আমি ঠিক বুঝতাম না, তবে কাজটা সবসময় করত।
এই যে আবির সাহেব, এখনও কি ঘুমোচ্ছেন?
না, স্বপ্নে হাবুডুবু খাচ্ছি।
মানে স্বপ্নে কার সাথে হাবুডুবু খাচ্ছেন?
পাশের ফ্ল্যাটের সেই সুন্দরী ললনির সাথে। ললনি দেখতে সেই কিউট।
কি বললেন আপনি? আরেকবার বলেন। আপনার সাহস তো কম না, আপনাকে মেরে হাত পা ভেঙে রেখে দেব ফাজিল বেডা। আমাকে চিনেন? হুম?
বিয়ের আগে ও আমাকে আপনি করেই বলতো। এসব স্মৃতি ভাবতে হলেও একটা মুড লাগে, কিন্তু আমার কিছু ভালো লাগছে না। দিন দিন নওশিন যা শুরু করেছে তাতে আমার ভালো লাগার পরিমাণ হারিয়ে যাচ্ছে। নওশিনের কোনো কথার জবাব না দিয়ে ফ্রেশ হয়ে চুপচাপ বসে রইলাম। কেউ কারোর সাথে কথা বললাম না। এর একটা বিহিত করতে হবে। কিছু বলতে না বলতে মাথার উপরে উঠে গিয়েছে। আসলে মানুষ যাকে খুব ভালোবাসে সেভাবে আমাকে তো ও ভীষণ ভালোবাসে। আমি যদি তাকে একটু আঘাত করে তারপরও সে আমার পেছনে আসবে। কিছু কিছু মানুষ এরকম স্বার্থপর হয়, কিন্তু এগুলো একদমই ঠিক না। আমি ভালোবাসি তার মানে যা ইচ্ছে সে বলতে পারে না। বসে বসে টিভি দেখতে লাগলাম। কিছুক্ষণ বাদে নওশিন একটু দূরত্ব বজায় রেখে আমার পাশে বসে। একটা সময় মানুষ যখন একা থাকে তখন তার পাশে এসে কেউ সঙ্গ দেয় না, তারপর সময় বুঝে আস্তে আস্তে পর হয়ে যায়। এটাই মানুষের নীতি। হুম, পরই তো। তা না হলে ও দূরত্ব বজায় রেখে বসলো কেন? আমি কি ওর পর? যখনই টেলিভিশনের সামনে বসে কোনো অনুষ্ঠান দেখতাম, কখনো আমার গা ঘেঁষে বসে, আবার কখনো কোলে মাথা রেখে টিভি দেখত। কিন্তু আজ বুঝে গিয়েছি নওশিন হয়তো সত্যি সত্যি আমার থেকে দূরত্ব চায়। কি আর বলবো।
মন যখন সে চাইছে আমি আর কিভাবে এখানে জোর করতে পারি। ভালো লাগছে না টিভি দেখতে। আমি রুমে চলে আসলাম। বিছানায় শুয়ে ভাবতে লাগলাম, নওশিন কি কোনো বিষয়ে আমার সাথে অভিমান করেছে? আর করলেও কোন বিষয়টা নিয়ে করেছে আমার ধারণা নেই। সত্যি কি ও আমার সংসার করবে না, নাকি এটা অভিমান? কিন্তু কেন? এর তো একটা কারণ আছে। কারণটা কি? সরাসরি তো নওশিন কিছুই বলছে না, তাহলে সমস্যাটা কি আমি বুঝবো কিভাবে? এসব ভেবে আরও মেজাজ খারাপ হয়। আমি নওশিনের কথা ভাবছি। রাত অনেক হয়েছে, প্রায় এগারোটা। নওশিন রুমে হয়তো এসে এখন বলবে।
এই যে মহারাজ, রাগ অভিমান যতই হোক আগে পেট শান্তি করে নাও, তারপর আবার ঝগড়া করব, আবার অভিমান করব, কেমন? আসো আসো, খাবে তুমি।
এটা ভেবে বেশ কিছু সময় অপেক্ষা করলাম, কিন্তু ও আমায় ডাকছে না। ফাজিল মেয়ে কি বুঝে না? ফাজিল মেয়ের স্বামীর পেটে খিদে লাগছে। কিছুক্ষণ বাদে নওশিন রুমে আসে। মনটা একটু ভালো হলো। আমি জানি ও এখন আমায় আদর করে সরি বলে ভাত খেতে নিয়ে যাবে। আমি ওর দিকে তাকিয়ে কথাটা শোনার জন্য অপেক্ষা করতে লাগলাম, কিন্তু ও আমার দিকে এক নজর তাকালো, তারপর বিছানায় শুয়ে পড়ল। কি সমস্যা এই মেয়ের? সোজা এসে শুয়ে পড়ল। ওই মেয়ে, ওই, তুমি নিজেকে কি ভাবো? নিশ্চয় নিজে পেট শান্তি করে এখন বিছানায় ঘুমাতে আসছে। আমি খুব অবাক হলাম। যে মেয়ে আমার সাথে না খেয়ে একটুও ভাত খেত না, সে মেয়ে আজ। জোরে একটা শ্বাস নিলাম। নওশিন তেমন একটা রান্না করতে পারত না, সে রান্নাতে কাঁচা ছিল, আর এসবের জন্য ও মাঝে মাঝে কান্না করত। একদিন, এই কাঁদছ কেন?
কাঁদবে না তো কি করব? তোমাকে একটু ভালো করে রান্না করে খাওয়াতে পারি না? আমি অনেক পচা, তাই না? ঠিক মতো যে কেন রান্না করতে পারি না, তোমাকে একটু ঠিক মতো রেঁধেও খাওয়াতে পারি না।
আরে তুমি যে আমার জন্য রান্না করেছো এতেই আমি অনেক খুশি। তুমি জানো, আমি মনে তৃপ্তি নিয়ে তোমার হাতে রান্না খাই, যেটা পারো তাতেই আমার কাছে বেশ ভালো লাগে।
কচু, আমার স্বামীটা রোজ আমার হাতের পচা রান্না খায়, আমি বুঝি তো, একটুও ভালো হয়নি, আমি জানি।
আরে না রে পাগলি, অনেক ভালো হয়।
না, আমি অনেক পচা রান্না করি, রোজ তোমার এসব অখাদ্য খেতে হয়, তাই না?
নওশিনের কথা শুনে আমি খুব হাসতাম। দুজনে মিলে রান্না করতাম। আমি মেসে থাকাকালীন অবস্থায় নিজেরটা নিজেই রান্না করে খেতাম। সেই সুবাদে নওশিন আমার থেকেই টুকটাক রান্না করা শিখেছে। নওশিন আসলে রাঁধতেই পারত না। সেদিন ডিম ভাজি আর ডাল দিয়ে খেয়েছিলাম একই প্লেটে। আস্তে আস্তে ও নিজেরটা নিজেই শিখে নিয়েছে। টেলিভিশনে রেসিপি দেখে আর বই পড়ে পড়ে যখনই নতুন কিছু রান্না করা শিখত, ওইটা আমাকে না খাইয়ে থামতো না। কিন্তু আজ একবারও নওশিন আমাকে খেতে অবধি ডাকলো না। কি আর করার, না খেয়েই শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর অনেক ক্ষুধা লাগছে।
আমার ঘরে আমি না খেয়ে থাকবো, এটা কোনো কথা? টেবিলে গেলাম, গিয়ে দেখি ভাত প্লেটে বেড়ে ঢেকে রাখছে। মেয়েদের ব্যাপারগুলা বোঝা খুবই মুশকিল। আচ্ছা, সত্যি কি নওশিন ভাত খেয়েছে? আমি কি এখন ভাত খাবো? কিন্তু খুব খারাপ লাগলো, মেয়েটা নিশ্চয় না খেয়ে আছে। আমি যদি একা একা খাই বিষয়টা খুব খারাপ দেখায়। না, খেলাম না ভাত, তাকে রেখে খাওয়াটা ঠিক হবে না। নওশিন যে আমার বউ হবে আমি সেটা কখনো ভাবিনি। একটা ব্যাচেলার বাসায় কয়েকজন মিলে থাকতাম, ওরাই জমিদার ছিল। কম বেশি ওর সাথে টুকটাক কথা হতো, মাঝে মাঝে রাতে ছাদে বসে গল্প করতাম। আমার নওশিনকে ভালো লাগতো। ও কি এমন গুণ দেখলো আমার মাঝে, আমি এখনও সেটা বুঝতে পারিনি। ও চাইলে আমার থেকেও ভালো উচ্চবিলাসী ছেলেকে বিয়ে করতে পারত, কিন্তু ওর কথার আকার ইঙ্গিতে আমি কিছুটা অনুমান করতে পেরেছিলাম ও আমার প্রতি এক ধরনের ভাবে দুর্বল। আর সেই সুবাদে আমিও তাকে পছন্দ করতে শুরু করি। বাসা থেকে ওর বিয়ের চাপ আসলে ওর মা বাবার সাথে একটু কথা কাটাকাটি হতো ওর। প্রত্যেকটা বিয়ের প্রস্তাব ও নিষেধ করে দিত, কিন্তু কেন সে না করতো জানতাম না। এভাবে অনেকগুলো দিন সে না করে দেয়। একদিন আমাকে সে সরাসরি প্রশ্ন করে,
আর কতদিন এইরকম ব্যাচেলর ঘরে থাকবেন? একটা ছোট্ট বাসা ভাড়া নিতে পারেন না? সেখানে থাকবেন আপনি?
ওর কথাটা শুনে আমি খুব অবাক হয়েছিলাম, কিছু বলার সাহস পাইনি। আমি চুপ করেই রইলাম। কিন্তু সে এমন কথা কেন বলল?
কি ব্যাপার, কথা বলেন না কেন?
তোমার কথাটা আমি ঠিক বুঝিনি, মানে আসলে কি বলতে চাচ্ছ?
বুঝেননি নাকি বুঝেও না বোঝার ভান করছেন? শোনেন, এইভাবে আমি আর বিয়ের প্রস্তাব ভাঙতে পারবো না। আপনাকে যা করার খুব তাড়াতাড়ি করতে হবে। জলদি একটা বাসা নিন, এভাবে ব্যাচেলর বাড়িতে থাকতে হবে না।
আমার আবার কি করতে হবে? আরে এই মেয়ে বলে কি, আমি যেখানে থাকি তাতে তার কি আসে যায়? আমি যেখানে থাকি তাতে তার কি আসে যায়? অবশ্য আমি বুঝতে পেরেছিলাম ও কি বলতে চেয়েছে। আমি পুরনো কথা ভাবছি।
কি হলো, ভাতের টেবিলে বসে এত কি ভাবছো? খাচ্ছ না কেন ভাত?
নওশিনের ডাকে বাস্তবে ফিরলাম। পিছনে ফিরে দেখি নওশিন একটা গম্ভীর মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। ওর সাথে কিভাবে বিয়েটা হলো আমি ভাবতে পারিনি। তবে নওশিন এখন আমার বউ। আমি ওর দিকে তাকিয়ে বললাম, আমি ভাত খেতে আসিনি, পানি খেতে এসেছি।
তুমি এখন আমার সামনে ভাত খাবা।
কিছুক্ষণ আগে বলল সংসার করবে না, আর এখন কি দায়িত্বই না পালন করছে। মেয়েরা পারেও, মনে হয় ওরা জানেই না কখন কি বলে। আমি বললাম, কি চাও তুমি?
আমি কি চাই তুমি সেটা কখনো বুঝতে চেয়েছো? সারাদিন অফিসে থাকো আর আমি বাসায় একা। আমার একাকিত্ব তুমি বুঝো? একটা বাবু।
নওশিন পুরো কথাটা না বলে থেমে গেল। কথাটা আসলে সত্য, ও তো সারাদিন বাসায় একা থাকে। আর বাবু, এটা কিসের ইঙ্গিত? তার মানে কি বলতে চাচ্ছে? বিষয়টা আগে তেমন করে ভাবিনি। আসলে আমি চেয়েছিলাম বিয়ে করে আগে সংসারটা সাজাতে। এই সংসারটা আলোময় করার জন্য একটা বাবু দরকার। এটা কখনো আমার মাথায় আসেনি। রোমান্স করিনি তা কিন্তু নয়। ভেবেছিলাম আস্তে ধীরে বাবু নিব, কিন্তু মনে হচ্ছে এটাই ভুল সিদ্ধান্ত ছিল। নওশিন আবার বলল,
তুমি এমন কেন গো? আমি কিছু বললে আমাকে একটু ধমক দিতে পারো না? কিছু বললেই চুপ করে থাকো। সেই কখন থেকে তোমায় না খাইয়ে রাখছি, একটা বার তো ধমক দিয়ে বলতে পারতে, এই নওশিন, এই টেবিলে আসো, ভাত বেড়ে দাও, ওঠো বলছি।
আমি শুধু ওর চোখের দিকে তাকিয়ে থাকলাম। মুহূর্তেই মনটা ভালো হয়ে গেল। কেন যেন চুপ করে ওর কথাগুলো শুনতে ইচ্ছে করছে।
তুমি এখনো চুপ করে আছো, কিছু বলবে না? একটু ধমক দিলে কি হয়? একটু রাগ করতে পারো না আমার উপর?
আমি তারপরও চুপ করে থাকলাম। খানিকক্ষণ নীরবতা পালন করে বললাম, বাবা হতে চাই, একটা বাবু দিবে আমায়? আমার কথাটা শুনে নওশিনের মুখের আভাটা অন্যরকম হয়ে যায়। ওর চোখের কোণে পানি জমতে শুরু করেছে। এই কথাটাই শোনার জন্য হয়তো বহুদিন অপেক্ষা করেছে।
কি হলো দিবানা বাবু?
ও আমায় জড়িয়ে ধরে একটু কাঁদল, তারপর বলল, আমি অনেক পচা, আমার স্বামীটাকে না খাইয়ে রেখেছি। প্রথমে ভাত খাইয়ে দিচ্ছি, আমি নিজ হাতে খাইয়ে দিব, তারপর তারপর আর কি। ওর একটা অভ্যাস, সব কথা গুছিয়ে এনে শেষে কমপ্লিট না করে রেখে দিবে। তবে এই তারপরটা যে কি আমার আর বুঝতে বাকি রইল না। এই তারপরটা হলো বিছানায় যাওয়ার ইঙ্গিত, ফিলিংস বাবা হব। গল্পটি এই পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।